আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের বাড়ি-ফোর জাতের আমগুলো। এই আমগুলো অত্যন্ত বড় সাইজের হয়ে থাকে এবং অত্যন্ত মিষ্টি হয়ে থাকে। তো আমার এই চাচার হাতেও কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে বাড়ি-ফোর জাতের আম, গাছ পাকা মিষ্টি আম।
পাকা।
এই আমগুলো অত্যন্ত মিষ্টি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন, এবং সাইজেও অনেক বড় হয়ে থাকে এবং এর ভিতরে কিন্তু লাল টকটকে হয়ে থাকে এই আমগুলো। আর এই আমগুলো অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করে থাকি। তো চাচার কাছ থেকে আমি জানতে চাচ্ছি, চাচা, আমরুপালি এবং বাড়ি-ফোর যদিও দুইটা দুই জাত, তবে বাড়ি ফোরটা কেমন মিষ্টি?
হ্যাঁ, বাড়ি ফোরটা আছে বেশি মিষ্টি, বেশি মিষ্টি।
মিষ্টি বেশি।
রূপালি তো আছে, তার থেকে এটা বেশি মিষ্টি। এখন এখন যেহেতু রূপালি শেষ হয়ে গেছে, এখন বাড়ি ফোর মিষ্টি আছে।
হুম হুম। তবে প্রচুর পরিমাণে মিষ্টি।
এখন প্রচুর পরিমাণে মিষ্টি।
একটা স্বাভাবিক মানুষ কয়টা আম খেতে পারবে এই বাড়ি-ফোর আসলে?
বাড়ি ফোর আম খুব পারলে দুটো পারবে।
সর্বোচ্চ দুইটা পারবে।
হ্যাঁ, দুটা পারবে।
মানে এতই বড় সাইজের হয়ে থাকে এবং মিষ্টি হয়ে থাকে।
হ্যাঁ,
চাচারা তো এখানকার সবসময় বাগানের পরিচর্যা করে থাকে, সবসময় এই আমগুলো দেখভাল করে থাকে। আসলে তারা বুঝতে পারে যে একটা আম একটা মানুষ, স্বাভাবিক মানুষ কয়টা খেতে পারে, সর্বোচ্চ দুইটা খেতে খেতে পারবে।
খুব পারলে দুটো।
এবং এই আমগুলো খুবই মিষ্টি হয়ে থাকে। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আমাদের বাগান থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো আপনাদের ঠিকানাতে পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।